আমার সাংবাদিকতা পেশা আছে ঠিক আছে, কিন্তু মূলত আমার এই ব্যবসা, এই কলকারখানা, এই এই ইনকাম দিয়ে আমার ফ্যামিলি, আমি নিজে চলি। আমার এভরিথিং সব খরচ আমার এই কারখানা থেকে, এই দোকান থেকে, আমার সম্পূর্ণ কারখানা থেকে ইনকাম দিয়ে আমি চলি। যেখানে যাই সেখানেই এই ইনকামের টাকা দিয়ে আমি যাই। আমি আমার ব্যক্তিগতভাবে চলি, আমি কেউ আন্ডারে চলি না। আমি আমার মাথা কেউ কাছে বিক্রি করি নাই যে বললেই যেতে হবে। আমি আমার নিজ স্বাধীনতাভাবে, আমি স্বাধীনভাবে চলি। কেউ আন্ডারে যে বলবে যে এখানে আসো সেখানে যাও, এরকম কাজ আমি করি না। কারণ আমার ব্যবসা আছে, কেউ কাছে হাত পাতন লাগে না। ইনকাম সোর্স আমার এই কারখানা থেকে আমার পকেটে আসে, পরে আমার যেখানে মন চায় সেখানেই যাই। আমি কেউ কাছে হাত পাতি না। আমার সর্বোচ্চ সর্বমূল ইনকামের রাস্তা হলো এটা। এই টাকা যদি পকেটে থাকে আমি যেখানে মন সেখানে যেতে পারবো, হাত পেতে কেউ কাছে ছোট হবো না। আমার ইনকাম একমাত্র এই ব্যবসা থেকেই আসে।